আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি Chomok B D Shop-এর পক্ষ থেকে। আপনি এই পর্যন্ত এসেছেন মানে আপনি কিংবা আপনার প্রিয়জন ব্যথায় কষ্ট পাচ্ছে। আপনি অনেক চিকিৎসা করিয়েছেন, অনেক তেল অথবা মলম মালিশ করিয়েছেন, কিন্তু আশানুরূপ তেমন কোনো ফলাফল পান নাই। তো আমরা গত তিন বছর যাবৎ এই মরিঙ্গা গেইন ট্যাবলেট নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার হ্যাপি কাস্টমার আমরা রিভিউ পাচ্ছি। আপনি আমাদের পেজটা ভিজিট করলে আমাদের সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখতে পারবেন। প্রতিদিন আমরা রিভিউগুলো শেয়ার করছি এবং আমরা হাজার হাজার কাস্টমারের সাথে কথা বলে যে অভিজ্ঞতাগুলো আমাদের হয়েছে, দীর্ঘদিনে যাদের ব্যথা, আমাদের ক্যালসিয়ামের ঘাটতিটা শরীরে থেকে যে এবং হাড়ক্ষয়জনিত সমস্যাটা এটা বড় একটা প্রবলেম। তো সেজন্য আমরা নিয়ে এসেছি সাথে একদম natural Osteogel D, calcium plus vitamin ডির কাজ করে, যেটা হাড়ক্ষয়জনিত সমস্যা রোধ করে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এই মরিঙ্গাটার পাশাপাশি আপনি চাইলে এই ক্যালসিয়ামটা সহ খেলে আপনি ইনশাল্লাহ বলতে পারেন আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে ব্যাপক পরিবর্তন ইনশাল্লাহ পাবেন। অথবা আপনি চাইলে মরিঙ্গাটা আলহামদুলিল্লাহ ওভারঅল সারা বডির জন্য এটা কাজ করে সাপ্লিমেন্টের মতো। অথবা আপনি চাইলে মরিঙ্গাটার পাশাপাশি আপনি বাজারে যেগুলো পাওয়া যায় ক্যালসিয়াম ক্যালবো ডি অথবা কোরাল ক্যাল ডি এক্স বা অন্যান্য আরো ক্যালসিয়ামের মেডিসিন ও ফার্মেসির মধ্যে আপনি পাবেন। তো এগুলো আপনি চাইলে এই মরিঙ্গাটার পাশাপাশি খেলে আপনি লং টাইম অনেক ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। তো আপনি যদি আরো কোনো কিছু জানার থাকে আমাদের ওয়েবসাইটে বিস্তারিত সবকিছু দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনি বিস্তারিত আরো কিছু জানার থাকলে আমাদের প্রতিনিধি আপনাদের অপেক্ষা করছে। আপনি চাইলে ফোন করলে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন। আপনার অর্ডারটি দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।